আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের সকলের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গতকালকে ভিডিও দিতে পারিনি একটু সমস্যার জন্য। যাই হোক, আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে আসছি। এটা একটা Random Vlog, just এমনিতেই করা হয়েছে। তো আমরা বাহিরে বের হচ্ছি, বাহিরে একটু কাজ আছে। তো যাওয়ার সময় হাদিয়া এখানে একটা বিল্লি দেখছে, তো বিল্লিটা ওরে দেখে গাড়ির নিচে লুকাই গেছে। এখন সে ওই বিল্লিটারে খুঁজতেছে, মানে কোনোভাবে সে যাবে না, সে বিল্লিটারে দেখবেই দেখবে, তার সাথে নিয়ে যাবে। তো আজকে অনেক দিন পর, মানে অনেক দিন বলতে 2-3 দিন বৃষ্টির পরে একটু রোদ উঠছে, রোদটা ভালোই একটু গায়ে লাগতেছিল, একটু গরম গরম লাগতেছিল। তো একটু রিক্সাতে ভাবলাম তোমাদের সাথে এই সুন্দর আর্টগুলো শেয়ার করি। আমাদের একদম পুরা মেন রোডে এই আর্টগুলো অনেক বেশি ভালো লাগে। তো মূলত আমরা যাচ্ছি একটু ব্যাংকের কাজে। অনেকদিন ধরে যাওয়ার প্ল্যান ছিল, যাওয়া যাওয়া করে আর যাওয়া হচ্ছে না, মানে যাবো যাবো করে তো এখন যাচ্ছি। তো এখন কাজটা শেষ করে চলে আসলাম বাসায়। তো এসে দেখি রান্নাবান্না শেষ, তো খাওয়া দাওয়া করব। এটা একদম গ্রামের মানে ঘরে পালা মুরগি, তো অনেক মজার রান্নাবান্না হবে। একটু ঝোল করা হয়েছে। তো এখানে করা হয়েছে টক পাতার ভর্তা, যেটারে আমরা মেষ্টা পাতার ভর্তা বলি। তো এগুলো গ্রাম থেকে আনা হয়েছে। আর ভর্তাটা আমি খাওয়ার পরে তো বুঝলাম যে ভর্তাটা এত মজা হয়েছিল। তো প্রথম তো ভিডিও করছি, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এগুলো হচ্ছে কচু, আমাদের বাসায় কচুটা সবাই অনেক লাইক করে। তো কচুটা হচ্ছে শিমে বিচি দিয়ে রান্না করা হয়েছে, অনেক মজা হয়েছিল। আর দেশি মুরগি ঝোল করা হয়েছে। তো গ্রাম থেকে আসার সময় এই যে এখানে তালের পিঠা বানানো হয়েছিল, তালের পিঠা নিয়ে আসছে। এই পিঠাটা আমার খুব বেশি ভালো লাগে, এটা কলা পাতা দিয়ে বানায়। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো। ভাবলাম আজকে কী কী রেসিপি আমাদের বাসায় হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো অনেকেই হয়তো আমাদের চিকেনের পা দেখে একটু নাক ছিটকাতে পারো, এটা সবাই পছন্দ করে না, কিন্তু আমাদের বাসায় পছন্দ করে, তাই আমরা খাই। তো আমি এখন খাওয়া দাওয়া করবো, যার কারণে ভাত বেড়ে নিচ্ছি। আমি সবসময় এই প্লেটটাতেই খাই, আমার এই প্লেটটা আমি কাউকে ধরতে দিই না। দেখা গেল যে আমি এটা রেখেই রাখি না, যদি কেউ ভুলে খায়া ফেলে। এই অভ্যাসটা আমার খুব খারাপ আমি জানি, তারপরেও কিছু করার নাই, এটা আমার ছোটোকালের একটু সূচিবায় অভ্যাস আছে। তো প্রথমে আমি টক পাতার ভর্তা নিয়েছি আর কচুটা নিয়েছি, তো এটা দিয়ে খেয়ে তারপরে চিকেনের ঝোলটা খাবো। ওই চিকেনের ঝোলটা কিন্তু খুবই খুবই প্রিয় আমার আর অনেক মজা। তো আমি প্রথমেই কচু আর টক পাতার ভর্তা দিয়ে খাবো। অনেক মজা হয়েছিল, বিশ্বাস করে এখন দেখতে দেখতে আমার খেতে ইচ্ছে করছে, এত মজা হয়েছিল। তো আজকে আমার ভয়েস ওভার শুনে হয়তো তোমাদের অনেকের কাছে একটু কেমন কেমন লাগতে পারে। অ্যাকচুয়ালি আমার কেন যেন আজকে ভয়েস ওভার দেওয়ার সময় শ্বাসকষ্ট হচ্ছে। এমনিতে কিন্তু শ্বাসকষ্ট আমার নেই, কিন্তু আজকে কেন জানি হচ্ছে। মানে অলরেডি কিন্তু বাসায় এসি ছাড়া আছে, ফ্যান ছাড়া আছে, তারপরে একটা আমার অসহ্য গরম লাগতেছে। হঠাৎ করে আমার কেন এমন লাগতেছে আমি বুঝতেছি না। তো যাই হোক, এখন আমি খাচ্ছি। তো খাওয়া দাওয়া করে তারপরে চিকেনের ঝোলটা দিয়ে খাবো। তো তোমাদের বললাম না যে আজকে আমার ব্লগটা পুরাই একদম Random Vlog, মানে আমি কি ভয়েস ওভার দিচ্ছি আমি নিজেও জানি না, আর কি ভিডিও করছি সেটাও আমি নিজেও জানি না। জাস্ট একটা ভিডিও করতে মন চাইলে করলাম, ভয়েস ওভার দিচ্ছি।
এই আর কি। তো এখন আমি চিকেনটা খাচ্ছি। চিকেনটা বললাম না যে এই চিকেনের ঝোল অনেক মজার। বাসায় তো আলু দেওয়া হয় রুসাফের জন্য, এটা তোমরা সবাই জানো, আলু দিয়ে ঝোল করা হয়েছিল। তো যাই হোক, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে আগামীকাল, যদি বেঁচে থাকি, আল্লাহ বাঁচিয়ে রাখে। তো সবাই অনেক ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর এখন আমি আবার খেয়ে নিচ্ছি। এখন দেখতে দেখতে আবার খিদে লাগছে, এখন আমি আবার খাবো। সো আল্লাহ হাফেজ, বাই। কতবার বাই বলছি বলো তো?